চলনে বলনে গো যায় না তোমার ভিতর বোঝা, সর্বদন সপিয়া গো আমি হরসি ভূতর পূজা, ও I go হরসি ভূতর পূজা। চলনে বলনে গো যায় না তোমার ভিতর বোঝা, সর্বদন সপিয়া গো আমি হরসি ভূতর পূজা, ও I go হরসি ভূতর পূজা। পাগল হাসান হইসন সোজা ফিরি তোর সেল খাইয়া, পাগল হাসান হইসন সোজা প্রেমর ডান্ডা খাইয়া, লাভ হইল না তোমার সঙ্গে পীড়িতের গান গাইয়া, o go dosh duari maiya, লাভ হইল না তোমার সাথে প্রেমর গান গাইয়া। চলনে বলনে গো যায় না তোমার ভিতর বোঝা, সর্বদন সপিয়া গো আমি হরসি ভূতর পূজা, ও আমি হরসি ভূতর পূজা। চলনে বলনে গো যায় না তোমার ভিতর পূজা, সর্বদন সপিয়া গো আমি হরসি ভূতর পূজা, ও আমি হরসি ভূতর পূজা। পাগল হাসান হইসন সোজা প্রেমর ডান্ডা খাইয়া গো, পাগল হাসান হইসন সোজা ফিরি তোর সেল খাইয়া, লাভ হইল না তোমার লগে প্রেমর গান গাইয়া, o go dosh duari maiya, লাভ হইল না তোমার লগে প্রেমর গান গাইয়া। আমি জ্বালাই জ্বালাই তোর জ্বালাতে পুইরা হই মশাই, আমি জ্বালাই জ্বালাই তোর জ্বালাতে পুইরা হই আমসাই। তুই জ্বালাইলে যে ভাল লাগে, না জ্বালাইলে লাগে গো আমার কি জানি কি নাই। তুই জ্বালাইলে যে ভাল লাগে, না জ্বালাইলে লাগে গো আমার কি জানি কি নাই। তোর জ্বালার কি কৌশল, না জ্বালাইলে ভাল লাগে না পাই না দেহে বল। ও তোর জ্বালার কি কৌশল, না জ্বালাইলে ভাল লাগে না পাই না দেহে বল। ওরে জানিয়া শুনিয়া তোরে হৃদয়ে দিলাম ঠাই, ওরে জানিয়া শুনিয়া তোরে হৃদয়ে দিলাম ঠাই, না জ্বালাইলে লাগে গো আমার কি জানি কি নাই, না জ্বালাইলে লাগে গো আমার কি জানি কি নাই। তোর জ্বালার কি কৌশল, না জ্বালাইলে ভাল লাগে না পাই না দেহে বল। ও শেষ।